আজ আমি আপনাদেরকে এমন তিনটি অভিনব ব্যবসা সম্পর্কে জানাবো যে ব্যবসাটি ইতিমধ্যে আপনি যদি শুরু করেন তাহলে সফলতার হার অনেক বেশি, কারণ এই ব্যবসাটি এখনো তেমনভাবে শুরু হয়নি এবং এটি খুব বেশি প্রচলিত নয়। আপনারা ভাবছেন যে প্রচলিত নয় এমন ব্যবসা করে কি সফলতা অর্জন করা যায়? একটা জিনিস চিন্তা করুন তো, দারাজ, এই যে অনলাইন থেকে যে পণ্য কেনা যায়, এই চিন্তাটা কি আজকে থেকে দশ বছর আগে আপনি কখনো ভেবেছেন? আপনি কি ভেবেছেন যে দশ বছর আগে এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়াবে যারা আপনাকে আপনার বাসার সামনে থেকে গাড়িতে তুলে নিয়ে আপনার গন্তব্যতম জায়গায় পৌঁছে দিবে? পাঠাওয়ের কথা বলছি। এই প্রযুক্তিগুলো, এই ব্যবসাগুলো এতদিন কিন্তু প্রচলিত ছিল না। এখন দেখুন বাংলাদেশের এই দারাজ থেকে বা এই যে অনলাইন ভিত্তিক যে বিজনেসটা, বাংলাদেশের মোট কেনা বেচার প্রায় ফোরটি ফাইভ পার্সেন্ট আসে অনলাইন থেকে কেনা বেচা হয়। সো এই যে এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান, এত বড় একটা ব্যবসা, এটাই কি কখনো আমরা ভেবেছেন যে এটা একসময় প্রচলিত ছিল না, এখন কেন শুরু হচ্ছে? আর আপনি যদি ধরেন অন্যরা যে সকল ব্যবসা করছে, যেমন মুদির ব্যবসা, মুদি দোকানের ব্যবসা, ধরেন যে একটা রেস্টুরেন্টের ব্যবসা, সেখানে কি আপনি সফলতা পাবেন? আপনার মতো হাজার হাজার মানুষ এই সকল ব্যবসায় নেমে ব্যর্থতার পর্যবেসিত হয়ে মূলধন হারিয়েছে, অথবা যারা টিকে আছে তাদের ব্যবসা একদিন অনেক বড় হবে না, মানে স্বপ্ন দেখার কোনো সুযোগ নেই। সো চায়নাদের মতন স্বপ্ন দেখতে হলে বা দেশকে বড় হতে হলে আপনাকে এমন কিছু অভিনব ব্যবসা খুঁজে বের করতে হবে যেই অভিনব ব্যবসাটি এখন পর্যন্ত কেউ শুরু করেনি। সো বন্ধুরা, আমি আপনাদেরকে এমনই তিনটি টিপস দিব যে ব্যবসাগুলো এখনো পর্যন্ত কেউ শুরু করেনি। আপনি ব্যবসাটি শুরু করেন কিংবা শুরু না করেন, অন্ততপক্ষে আপনার এই ধরনের ব্যবসা আইডিয়া জানা উচিত। কারণ এই ধরনের ব্যবসা আইডিয়া জানলে হয় আপনি নিজে ব্যবসা করবেন, না হয় আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে এই পরামর্শ দিতে পারবেন। সুতরাং ভিডিওটি ভালো করে খেয়াল করুন। তো ভিডিওটি শুরু করার আগে আমি অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন, আমি রিকোয়েস্ট করব অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টস করুন। এতে আপনার কোনো ক্ষতি নেই, কিন্তু আপনার এই সাবস্ক্রিপশন, এই লাইক, কমেন্টস আমাকে সহযোগিতা করবে। কারণ আমাকে সময় দিতে হয়, বাজার জরিপ করতে হয়, অভিনব ব্যবসা সম্পর্কে আইডিয়া সংগ্রহ করে আপনাকে দিতে হয়। আমি কিন্তু এমনি এমনিই বলি না, আমি রিসার্চ করি, তথ্য সংগ্রহ করি এবং যে ব্যবসাটি সফলতার হার একশো পার্সেন্ট ইনশাআল্লাহ, সেই ব্যবসাই আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আজ আমি আপনাদেরকে এরকম তিনটি অভিনব ব্যবসা আইডিয়া দিতে চলেছি। সো বলুন, কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখি, যদি টেনে দেখেন কথার গুরুত্বপূর্ণ পয়েন্টস হারিয়ে ফেলবেন। বন্ধুরা, বর্তমানে সবচাইতে চাহিদা সম্পন্ন একটি ব্যবসা হতে পারে গরুর চামড়াকে খাবারের জন্য প্রসেস করে বিক্রয় করা। অনেকেই বলতে পারেন যে এটি হালাল হারাম কিনা। সত্যিকার অর্থে গরুর চামড়া একটি হালাল, সম্পূর্ণ একটি হালাল খাদ্য। আপনি যদি খেতে পারেন প্রসেস করে, এটা সম্পূর্ণ হালাল। আপনি চাইলে আমি ভিডিও লিঙ্কে, ভিডিও ডেসক্রিপশনে অনেকগুলো লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে আপনি হালাল হারাম কিনা তা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ব্যবসাটি এখনো সবাই শুরু করেনি, তবে যারা শুরু করেছে সেই দু একজন অবশ্যই অবশ্যই সফল হয়েছে।
প্রথম আলোতে একটি তানজিনা নামের মেয়ের একটি সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে, যেই সাক্ষাৎকারে বলা হয়েছে সে বিগত ছয় মাসে প্রায় আট থেকে দশ লক্ষ টাকার ইনকাম করেছে শুধু এই গরুর চামড়া, গরুর ভুঁড়ি এবং গরুর পায়া বিক্রি করে। তো বন্ধুরা, এই বিজনেসটা কিন্তু বর্তমানে একটি অভিনব হতে পারে। এটা কিভাবে শুরু করবেন আমি বলি, এবং কেন লাভজনক সেটা শুনতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। এই ব্যবসাটি শুরু করার জন্য আপনার যেটি করতে হবে, আপনি অল্প দামে, আপনি জানেন বর্তমানে অল্প দামে কাঁচা চামড়া সংগ্রহ করা যায়, কেনা যায়। আপনার আশেপাশের বাজারগুলোতে যে সকল কসাই রয়েছে তাদের সাথে যোগাযোগ করলে আপনি আটশো থেকে এক হাজার টাকায়, সর্বোচ্চ বারোশো টাকায় একটি আস্ত গরুর চামড়া সংগ্রহ করতে পারবেন। জেনে অবাক হবেন যে এই গরুর চামড়াটি থেকে আপনি প্রায় বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত মাংস পাবেন। মানে এটা গাঁজাখুরি কথা নয়, আপনি যদি নিজে নামেন বা একটু ভালো করে যাচাই করেন তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, কিভাবে আমি সেটা আপনাদেরকে খুলে বলছি। আমি আপনাকে পাশাপাশি রেফারেন্স দেওয়ার চেষ্টা করছি, ভিডিওর পাশে দেখুন। একটি গরুর চামড়াকে আপনি যখন ছোট ছোট করে টুকরা করে কাটবেন, কাটার পর তাকে যখন আপনি গরম পানিতে বিশ থেকে পঁচিশ মিনিট সিদ্ধ করবেন, সিদ্ধ করার পরে সেই চামড়ার উপরের অংশ যেখানে পশম থাকে সেগুলো একদম হালকা হয়ে যাবে। সেই পশমটিকে আপনি ছুরি, ধারালো ব্লেড জাতীয় কিছু দিয়ে চেঁচে সেই চামড়ার পশমগুলো পরিষ্কার করতে পারবেন। তারপর সেই মাংসটুকুকে এই যে ভিডিওতে দেখানোর মতো ছোট ছোট স্লাইস করে সেটি আপনি আপনার বর্তমান খোলা বাজারে বিক্রয় করতে পারেন। তো বন্ধুরা, ভাবতে পারেন যে এই ব্যবসাটি শুরু করলে হয়তো আপনার এলাকাবাসী আপনাকে নিয়ে ঠাট্টা করবে। চিন্তা করুন তো, আজকে আপনার এলাকাবাসীর কাছে আপনি দশ হাজার টাকা সহযোগিতা চান, ধার চান, সেই লোকটিকে আপনাকে দিবে? সুতরাং এই সকল ইগো, এই সকল সমাজের চিন্তা, এই সকল সম্মানের কথা বাদ দিন। আপনার পেটে ভাত না থাকলে কেউ আপনাকে সম্মান দিতে আসবে না, কেউ আপনাকে দশটি টাকা দিয়েও সহযোগিতা করতে আসবে না। আজকাল মানুষ তো ভিক্ষুককেও ভিক্ষা দিতে চায় না, আর আপনাকে টাকা দিয়ে সহযোগিতা করবে? ইভেন আপনি আত্মীয় স্বজনদের কাছে হাত পাতলেও ফিরে আসতে হবে। সো বন্ধুরা, লজ্জা শরমের কথা বাদ দিয়ে নিজেই শুরু করুন। আপনার এই ব্যবসা একদিন এমন বড় ইন্ডাস্ট্রিতে দাঁড়াবে যে ইন্ডাস্ট্রিতে একদিন দেখবেন শত শত শ্রমিক এখানে কাজ করবে। শুধু আপনি নয়, আপনার আশেপাশে আপনার গ্রামের সকল মানুষকে যখন আপনি কর্মসংস্থান তৈরি করতে পারবেন, তারা অটোমেটিকলি আপনাকে সম্মান দিবে। তো বন্ধুরা, এই যে চামড়াকে খাওয়ার মতন উপযোগী করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সঠিক মাপে ওজন করে আপনি বক্স করতে পারেন। বক্স করে আপনার স্থানীয় মাংসের বাজারে সরবরাহ করতে পারেন, সেখানে ভালো দামে বিক্রয় হয়। ন্যূনতম পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা প্রতি কেজি বিক্রয় করা যায়। চিন্তা করুন, একটি গরুর চামড়া থেকে যদি আপনি বিশ কেজি মাংস পান, বিশ কেজি বিশ কেজি মাংস পেলে যদি আপনি সর্বনিম্ন আপনার খরচ বাদ দেওয়ার পর যদি পাঁচশো টাকা পর্যন্ত প্রতি কেজি থাকে, তাহলে পাঁচ বিশ একশো, তার মানে চিন্তা করা যায় দশ হাজার টাকা বিক্রয় হবে একটা গরুর চামড়া থেকে। এক হাজার টাকার গরুর চামড়াকে আপনি দশ হাজার টাকায় বিক্রয় করতে পারবেন। এটা বিক্রয়টা কিভাবে বাড়াবেন? গরুর চামড়াটিকে যখন আপনি প্রসেস করবেন, সেটা সঠিক সঠিকভাবে পরিষ্কার করে সঠিক ওজন করে একটি বক্সের ভিতরে নিয়ে সেটিকে আপনি আপনার ফেসবুকে অনলাইনে অর্ডার নিয়ে বিক্রয় করতে পারেন, স্থানীয় বাজার বিক্রয় করতে পারেন, ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন। সোশ্যাল মিডিয়াতে যখন আপনি এটাকে ছড়িয়ে দিবেন, প্রকাশ করবেন এবং সুলভ মূল্য হয়, বর্তমানে আপনি জানেন সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি গরুর মাংস, সেখানে যদি পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় গরুর মাংস বা চামড়া পাওয়া যায়, চামড়ার মাংস পাওয়া যায়, তাহলে অবশ্যই আপনার ব্যবসাটি দাঁড়াবে। কিছুদিন আগে আমি একটি প্রতিবেদন দেখেছি, সেখানে একজন যুবক এই ব্যবসাটি শুরু করে সে এখন লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গিয়েছে। আপনি চামড়ার এই মাংস প্রসেসিং করে ব্যবসাটার পাশাপাশি আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে গরুর পায়া, গরুর ভুঁড়ি ইত্যাদিও আপনি প্যাকেটজাত করে বিক্রয় করতে পারেন বা বক্স করে বিক্রয় করতে পারেন। এই ব্যবসাটি বর্তমানেও এখনো শুরু করেনি। আপনি যদি শুরু করেন, এটি আস্তে আস্তে আপনার চাহিদা এত পরিমাণ বাড়বে, আমি নিশ্চিত করে বলতে পারি আপনার চাহিদা এত পরিমাণ বাড়বে যে আপনার অন্ততপক্ষে দশ থেকে বারো জন শ্রমিক নিয়োগ দিতে হবে। আপনি গ্রামের সাধারণ নারী যারা আছে তাদের কর্মসংস্থান করতে পারেন, তাদেরকে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে তাদেরকে সহযোগিতা করতে পারেন, তারা আপনার ব্যবসায় কাজ করবে, এতে আপনি স্বাবলম্বী হবেন, এলাকাবাসী উন্নত হবে। একটা সময় পরে দেখবেন আপনার এই ব্যবসার সুনাম সারা দেশে ছড়িয়ে গিয়েছে। বন্ধুরা, এই ব্যবসাটাকে আপনি কোনোভাবে ছোট মনে করবেন না। তো দ্বিতীয় ব্যবসায় আসি। দ্বিতীয় ব্যবসাটি হচ্ছে মাছ প্রসেসিং করে বিক্রয় করা। এটা শুনতে অবাক লাগতে পারে, আপনি কি জানেন যে বিশ্বের উন্নত দেশগুলোতে মাছকে প্রসেসিং করে বিক্রয় করা হয়? আমাদের দেশে যেরকম বাজারে নর্মালি খোলা মাছ পাওয়া যায়, সেটাকে আঁশটে বাসায় এনে তারপরে আঁশ খুলে সুন্দর করে কেটে রান্না করতে হয়। এতে আপনার ঘরের যে নারীরা আছেন তারা কিন্তু অনেক বিব্রত বোধ করেন। অনেকে মাছ কাটতেও জানেন না, বাজার থেকে কাটতে হয়, সেই মাছও সঠিকভাবে কাটে না, যাতে কি হয় মাছ তেতা হয়ে যায় বা মাছ মানে স্বাদটা আপনি পান না। বর্তমানে আপনি যদি একটু একটু চোখ কান খোলা রাখেন তাহলে দেখতে পারবেন যে মানুষ আসলে শৌখিন হয়ে গিয়েছে, পরিশ্রম আর আগের মতো করতে চায় না। বিশেষ করে যে সকল মহিলাদের হাজবেন্ড বা তাদের পরিবারের পুরুষেরা ব্যস্ত থাকে কিংবা প্রবাসে থাকে, তারা দেখা যায় যে বাজারে গিয়ে মাছ কিনতে পারে না বা ওই ওই পরিমাণ সময়টুকু দেওয়ার সুযোগ থাকে না তাদের জন্য পারিপার্শ্বিকতার কারণে। আপনি যদি এমন কিছু উল্লেখযোগ্য মাছ যেমন রুই, কাতলা, বোয়াল, পাঙ্গাস ইত্যাদি যে সকল মাছ সাধারণত সচরাচর মানুষ কিনে, সেই সকল মাছ যদি আপনি তাজা তাজা সংগ্রহ করেন, সংগ্রহ করে মাছটিকে ভালো করে কাটান, কাটার পরে কাটা বাদ দিয়ে সেই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে শুকনো করে ঠিক চাইনিজদের মতো, এই যে দেখুন ভিডিওতে চাইনিজরা কিভাবে এই মাছের প্রক্রিয়াজাত করছে, এই প্রক্রিয়াজাত করে যদি আপনি প্যাকেজিং করতে পারেন, প্যাকেট করে সেটা আপনি স্থানীয় বাজারে বিক্রি করতে পারবেন, যে সকল মুদি দোকান আছে তাদের কাছে ফ্রিজে রেখে বিক্রয় করতে পারবেন। এই মাছগুলো আপনি আড়ং কিংবা যে সকল সুপার শপ আছে তাদের কাছে বিক্রয় করতে পারবেন, স্থানীয় লোকজনদের কাছে বিক্রয় করতে পারবেন। পাশাপাশি আপনি অনলাইনে অর্ডার নিতে পারবেন এবং হোম ডেলিভারি সার্ভিসটা চালু করলে আপনার এই বিজনেসটা একদিন একটা বড় ইন্ডাস্ট্রিতে দাঁড়াবে। আপনি ভাবছেন যে এই সামান্য মাছ কাটার বিজনেস এত বড় দাঁড়াবে? বন্ধুরা, এক টাকার ক্যান্ডি, এক টাকার ক্যান্ডি চকলেট তৈরি করার কোম্পানি আজ বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, বিলিয়ন বিলিয়ন ডলার। আমরা ছোট ব্যবসাকে ছোট মনে করি, কিন্তু বড় হওয়ার স্বপ্ন দেখি না। এই কারণে আমাদের ব্যবসা বড় হয় না। বন্ধুরা, বড় হওয়ার স্বপ্ন দেখতে হবে। আপনি আজকে শুরু করুন একটি মুদির দোকান, সেটি বড় হওয়ার সুযোগ নেই। আজকে একটি ফাস্ট ফুডের দোকান দিন, সেটা বড় হওয়ার সুযোগ নেই। যদি আপনি এই মাছ কাটার ব্যবসা ব্যবসাটা শুরু করেন, এই যে গরুর চামড়া প্রসেস করে খাবার উপযোগী করা, তারপরে গরুর খোরা, পায়া, ভুঁড়ি এগুলো বিক্রয় করা, এই ইন্ডাস্ট্রি একদিন অনেক বড় জায়গায় চলে যাবে। আপনি বিশ্বাস করতে পারবেন না, দেশ ছেড়েও এটাকে বিদেশে আপনি রপ্তানিযোগ্য হয়ে যাবে একদিন। আপনি শুধু শুরু করুন আজকে, বিসমিল্লাহ বলে শুরু করুন। এবং এগুলো শুরু করতে খুবই অল্প পুঁজি লাগে, অল্প, মাত্র এক থেকে দুই হাজার টাকা দিয়ে আপনি এই সকল ব্যবসা শুরু করতে পারেন। আজকে বিসমিল্লাহ বলে শুরু করুন, সফলতা ইনশাআল্লাহ আপনার জন্য নিশ্চিত। তো বন্ধুরা, তৃতীয় ব্যবসাটি বলতে চাই, বর্তমান বাজারে, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সবচাইতে জনপ্রিয় একটি মাংস হচ্ছে কোয়েল পাখির মাংস। বন্ধুরা, মার্কেটে চল্লিশ টাকা করে কোয়েল পাখি কিনতে পাওয়া যায়, মানে খুচরা কিনতে গেলে পঞ্চাশ ষাট টাকা পড়বে। যদি আপনি পাইকারি দরে কিনেন তাহলে চল্লিশ টাকায় কিনতে পারবেন। আর যদি আপনি নিজে ছোট করে বাড়িতে একটি কোয়েল পাখির খামার দিতে পারেন তাহলে আপনার উৎপাদন খরচ দাঁড়াবে পঁচিশ থেকে তিরিশ টাকায় এক পিস। আর এই কোয়েল পাখিকে যখন আপনি জবাই করে ছুলে পরিষ্কার করে সেটাকে বক্সে করে আপনি বিক্রয় করবেন, তাহলে সেখানে আপনি প্রতি পিস পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রয় করতে পারবেন প্রতি পিস। বন্ধুরা, এক কেজি কোয়েল পাখির মাংস যদি আপনি বিক্রি করেন অনায়াসে দুইশো থেকে আড়াইশো টাকা আপনার প্রফিট হতে পারে। অনায়াসে দুইশো থেকে আড়াইশো টাকা আপনার প্রফিট হতে পারে। এই প্রফিটটিকে আপনি সহজ মনে করছেন, কিন্তু আপনি যদি একবার শুরু করেন আপনার এই কোয়েল পাখির ব্যবসাটি একদিন লক্ষ টাকার ব্যবসায় রূপান্তরিত হতে পারে। এই ব্যবসাটিও ঠিক আগের মতোই ফেসবুকে বিজ্ঞাপন দিবেন, আপনার প্রসেসিং এর ভিডিও দেখাবেন, ফেসবুকে ইউটিউবে আপলোড করবেন, ফোন নাম্বার দিবেন, সেখান থেকে অর্ডার নেবেন, স্থানীয় বাজারে বিক্রয় করবেন, সুপার শপে বিক্রয় করতে পারেন। এভাবেই আপনি আপনার ব্যবসাকে অনেক দ্রুত গ্রো করতে পারেন। সো বন্ধুরা, দেরি না করে আজই শুরু করতে পারেন আপনার এই অভিনব ব্যবসাটি। আপনি মনে করছেন এই ব্যবসাটি অনেক কষ্টকর, আসলে তেমন কিছু না, একদম সহজ এবং অভিনব এই আইডিয়াটি আপনাদের জন্য এই জন্যই আনলাম। যারা বেকার রয়েছেন, যারা চাকরি খুঁজছেন, চাকরি খোঁজা বন্ধ করে আজই আপনি শুরু করুন। খরচ খুব বেশি নয়, আপনি দুই হাজার টাকা মাছ কিনে শুরু করতে পারেন, দুই হাজার টাকার গরুর চামড়া পায়া কিনে শুরু করতে পারেন, দুই হাজার টাকার কোয়েল পাখি নিয়ে শুরু করতে পারেন। লস হলে আপনি ব্যবসা করার দরকার নেই, এটার দায়ভার আপনি আমাকে দিবেন। আর যদি লাভ হয় অবশ্যই ভিডিওতে আমার কমেন্টসে জানাবেন যে আপনি এই ব্যবসাটি করে সফল হয়েছেন, এবং আমরা আপনার সাথে যোগাযোগ করে এই ব্যবসাটিকে আরো জনগণের সামনে কিভাবে তুলে ধরা যায় এবং আপনার ব্যবসাকে কিভাবে হাইলাইটস করা যায়, বিজ্ঞাপন দেওয়া যায়, সেই সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আবার অনুরোধ করব এমন অভিনব সব ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টসে জানান আপনার মতামত।
আর এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনার পরিবারের সেই সকল ব্যক্তিদের যারা চাকরি খুঁজছে, যারা কিছু করতে চায়, কিংবা যারা অলস প্রকৃতির লোক রয়েছে তাদেরকে, যেন তারা এই ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে কিছু না কিছু করতে চায়। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।